আলেমদেরকে তিন ভাগে বিভক্ত করেছে। একটা হচ্ছে রাষ্ট্রবাদী আলেম, শাসক দল যা বলে এরা ফতুয়াবাজি তাই করে সবকে হালাল করে দেয়। রাষ্ট্র যদি হালাল বলে হালাল, রাষ্ট্র যদি হারাম বলে হারাম, রাষ্ট্র যা বলবে তাই। আজকে ইমামরা দেখছেন না, ভাতা পেয়ে সরকার যা বলছে তাই জায়েজ করে দিচ্ছে। আর একটা হচ্ছে উম্মার আলেম, সংখ্যা বেশি সংখ্যা মানুষ যেদিকে যায় সেদিকে দৌড়ায়। আর ফতুয়া মানুষ বেশি কি করছে, হুজুরদের মুফতিদের ফতুয়া সেই দিকে, মানুষ বেশি কি করছে, জনসংখ্যার দিকে দৌড়ায়। সমাজে কি চলছে না চলছে, ভালো মন্দ এসব কোনো কিছু তাওয়াক্কা করে না। তিন নম্বর হচ্ছে মিল্লাতের আলেম, যারা কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে অথেন্টিক কথা বলে, পরোয়া করে না কোনো শাসক দলকেও পরোয়া করে না, জনগোষ্ঠীকেও পরোয়া করে না, ও ডাইরেক্ট কোরআন এবং সুন্নাহ থেকে নির্ভীকভাবে কথা বলে। এরা হচ্ছে মিল্লাতের আলেম। সমাজ সংস্কারের কাজ আলেমরা করতে পারে। বড় পরিতাপের বিষয়, আলেম সমাজ আজকে রাষ্ট্রের কাছে মাথা বিক্রি করে দিয়েছে, সাধারণ মুরল সর্দারের কাছে মাথা বিক্রি করে দিয়েছে, ভয়ে আর কথা বলে না। হ্যাঁ, আর আল্লাহ তাআলা আমাদেরকে কিছু এই নামধারী মুখোশধারী আলেম থেকে আমাদেরকে হেফাজত রাখেন। এরা এমনভাবে সমাজকে নষ্ট করছে যে বলার শেষ নাই।